আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে মহরম মাস চলতেছে, বর্তমান সময়টা। আজকে আপনাদের মাঝে শত্রুতার বিষয় নিয়ে আলোকপাত করতে যাচ্ছি। শত্রুর জবান বন্ধ করে দিতে পারবেন। আপনি একটা প্রতিষ্ঠান চালান, আপনি বাড়ির মধ্যে থাকেন, আপনি ব্যবসা বাণিজ্য করেন, আপনি এরকমভাবে কাজকর্ম করেন, প্রত্যেকটা জায়গায় আপনাকে শত্রু ঘায়েল করে। শত্রুর কারণে আপনি কাজকর্ম করতে পারতেছেন না, ব্যবসা বাণিজ্য করতে পারতেছেন না। ওই শত্রুরা যেন আপনাকে চিরতরে ভুলে যায়, আপনার কাছ থেকে দূরে সরে যায়, এই কাজগুলো আপনি করতে পারবেন। আপনি স্ক্রিনে দেওয়া দেখেন একটা আয়াত, এই আয়াতখানা আপনি সুন্দর করে লিপিবদ্ধ করবেন ইনশাআল্লাহ তাআলা। একটা কাগজের মধ্যে জাফরান কালি দিয়ে লিখলে ভালো হয়। বিসমিল্লাহির রহমানির রহিম, ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম, এই আয়াতখানা লিখেন। লিখার পরে আপনি ওই শত্রুর নামটা লিখে দেন, নিচে তার বাবার নাম অথবা মায়ের নাম লিখে দেন। তারপর এই কাগজটা নিয়ে আপনি পাটা চিনেন তো, অথবা দুইটা পাথরের মধ্যখানে আপনি চাপা দিয়ে রাখেন। ইনশাআল্লাহ একদিনে কাজ হইতে পারে, এক সপ্তাহ সময় লাগতে পারে, দুই সপ্তাহ লাগতে পারে, সর্বোচ্চ সময়সীমা চল্লিশ দিন। ওই বৎকার, ওই শত্রু যে আপনাকে সব দিক থেকে ঘায়েল করে, ওই শত্রু আপনাকে ভুলে যাবে। আপনার সাথে যে তার শত্রুতা আছে ওইটাও ভুলে যাবে, তার জবান বন্ধ হয়ে যাবে, সে পেরেশানির মধ্যে লিপ্ত হবে, আপনাকে আর প্রবঞ্চনা দিতে পারবে না, ক্ষয়ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। কার্যকরী কোরআন ভিত্তিক আমলিয়াতটি যদি ভালো লাগে, আমলগুলো শুনবেন, কাজগুলো করবেন ইনশাআল্লাহ তাআলা। কমেন্টে লিখে যাবেন কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন, আমলখানা শুনতেছেন। আল্লাহ সকলকে কবুল করেন ইসলামের জন্য, দ্বীনের জন্য। আমিন।